তৃণমূল জামানায় কতগুলো ধর্ষণ হয়েছে যদি তার হিসাব আপনারা খোঁজেন, গুগলে সার্চ করেন তাহলেই পেয়ে যাবেন। কিন্তু একের পর এক ধর্ষণ হওয়া সত্ত্বেও সঠিকভাবে বিচার পাচ্ছেন না নির্যাতিতার পরিবার সহ নির্যাতিতারা। কিন্তু কেন এমনটা হবে? দর্শক, আপনারা দেখছেন নিউজ টেন বাংলা, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। আপনারা জানেন যে গত তিন দিন চার দিন আগে আপনারা একটা ঘটনা দেখেছেন যে একজন মহারাজ, হিন্দু মহারাজ, তিনি কি করছেন না, তিনি নাকি তার নামে একটা অভিযোগ করা হয় কার্তিক মহারাজের বিরুদ্ধে যে তিনি নাকি একজন মহিলাকে লাগাতার পনেরো দিন অন্তর অন্তর সাত মাস ধরে ধর্ষণ করে গর্ভপাত করেছে। বুঝতে পারছেন? এর পরের ঘটনা কি হলো না, আমরা দেখলাম আরজিকর ঘটনা। এরপর দু হাজার পঁচিশ সালের পঁচিশে জুন একটা মর্মান্তিক দিন। সেই দিনে কি হলো? সেদিনেও একজন প্রথম বর্ষের ছাত্রী, হ্যাঁ কলকাতা ল কলেজের কথা বলছি, প্রথম বর্ষের ছাত্রীকে ইউনিয়নের পদ পাইয়ে দেওয়ার নাম করে তাকে পদ পাইয়েও দেওয়া হয়েছে, এরকমটা অভিযোগপত্রে লেখা রয়েছে যে পদ পাইয়ে দেওয়া হয়েছিল। এবং প্রথম বর্ষের ছাত্রী ইউনিয়নের একটা নাম কামানোর জন্য তাকে নাকি আরো ভালো একটা পদ বা তাকে অন্যভাবে দেখানোর ভাবনা চিন্তা ছিল মনোজিৎ মিশ্র। এই মনোজিৎ মিশ্র তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের নেতা এবং কলকাতা ল কলেজের প্রাক্তন ছাত্র এবং বর্তমানে কলকাতা ল কলেজের সাফাই কর্মী, অস্থায়ী সাফাই কর্মী। সে প্রথম বর্ষের ছাত্রীকে কুপ্রস্তাব দেয়, তাতে রাজি না হলে বিয়ের প্রস্তাব দেয়, বিয়ের প্রস্তাবে রাজি না হলে তাকে নাকি দরজা, ইউনিয়নের যে দরজা, ইউনিয়ন রুম, সেই রুমে সাড়ে সাতটার সময় যখন সে বের হতে যায়, বিকাল থেকে বসে থাকে ওই প্রথম বর্ষের ছাত্রী, এবং সাড়ে সাতটার সময় যখন সে বেরোতে যায় তখন তাকে আটকে দেওয়া হয় বলেই অভিযোগ। তিনজনের নামে অভিযোগ দায়ের হয়েছে, তার মধ্যে first accused Manojit Mishra, mastermind Manojit Mishra. কিন্তু এই মনোজিৎ মিশ্রের গার্লফ্রেন্ডও রয়েছে, প্রেমিকাও রয়েছে, তার সঙ্গে জোরাজুরি করতে পারতো অনেকেই বলছেন সোশ্যাল মিডিয়ায়, কিন্তু আমরা এটাও বলবো না, এটাকেও সমর্থন করি না। তৃণমূল কংগ্রেসের জামানায় একের পর এক ধর্ষণ হওয়া সত্ত্বেও বিচার পাচ্ছেন না কেউই। অনেকেই বলছেন যদি আরজিকর বিচার পেত তাহলে অবশ্যই কসবাও বিচার পেত। আজকে গোপন জবানবন্দি নিয়েছে কসবা থানার পুলিশ এবং দোষীদের রিমান্ডে নেওয়া হয়েছে পয়লা জুলাই পর্যন্ত। দর্শক, তাহলে এই যে প্রথম বর্ষের ছাত্রী, সে কি বিচার পাবে? মারাত্মক অভিযোগ, গণধর্ষণ করা হয়েছে এবং তার সাক্ষী ছিলেন দুজন, মানে তিনজনের নামে অভিযোগ দায়ের হয়েছে, তার মধ্যে ফার্স্ট অ্যাকিউজড সে হচ্ছে মনোজিৎ মিশ্র এবং আরো দুজন তারা সেটার সাক্ষী।
কিন্তু এদিকে ফিরহাদ হাকিম তিনি কি বলছেন? তিনি বলছেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোন রকম সম্পর্ক বা সরাসরি যুক্ত নয় মনোজিৎ মিশ্র। কিন্তু আমরা যে ছবিগুলো দেখাবো, প্রোফাইল দেখাবো, সেখানেই প্রমাণিত হবে যে তৃণমূল কংগ্রেসের সমর্থক কি না। একটা ছবি এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় কালো একটা চশমা পরে আছেন, তার পাশেই কিন্তু মনোজিৎ মিশ্র। তারপর দেখা যাচ্ছে চন্দ্রিমা ভট্টাচার্য, আমাদের অর্থমন্ত্রী, পশ্চিমবাংলার অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তার পাশে মনোজিৎ মিশ্র এবং ফিরহাদ হাকিম তার সঙ্গেও রয়েছেন এই মনোজিৎ মিশ্র। তাহলে বুঝতে পারছেন যে তৃণমূলের সঙ্গে কতটা ঘনিষ্ঠ। আবার একবার প্রোফাইলটা আপনাদেরকে দেখাই। প্রোফাইলে নিজে একজন ক্রিমিনাল ধর্ষক, সে লিখে রেখেছে প্রোফাইলে ক্রিমিনাল লয়ার, নিজেই ক্রিমিনাল কিন্তু লিখছে ক্রিমিনাল লয়ার। ভাবতে পারছেন? এই মনোজিৎ মিশ্রই যখন আরজি করের ঘটনা ঘটে তখন ঢালাও করে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলেন এই মনোজিৎ মিশ্র, দিয়েছিলেন যে নাটক নয়, বিচার চাই, ফাঁসি চাই। কিন্তু সেই একজন ধর্ষক, কি জন্য এটা করেছিল সে? অনেকেই বলছেন এটা যে কি জন্যে তুই পোস্টটা করেছিলিস, তুই তো নিজে ধর্ষক, তোর তো গার্লফ্রেন্ড ছিল, ইত্যাদি বিষয় সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে এই মুহূর্তে। দর্শক, এই যে মনোজিৎ মিশ্র, এদের মতো কিছু চেলা চামুন্ডা থাকার কারণে রাজ্য নেতৃত্বের কাছে আমার একটাই বিষয় উল্লেখ করা, যে এদের মতো আপনাদের দলে টিএমসিপির ছাত্র পরিষদে, যেহেতু ছাত্র রাজনীতি থেকেই জন্ম বিভিন্ন রাজনৈতিক সংগঠন, দল, রাজনৈতিক দল, তার জন্য এই সব ছাত্রদেরকে, এই সব মাতাল ক্রিমিনাল এদেরকে আপনাদের দলে রাখেন কেন? তাহলে তো সমানভাবে আপনারাও দোষী, এদের জন্যই তো আপনাদের দলটা দূষিত হচ্ছে। দু একজন খবর করলো, তাকে আপনারা ধরে নিয়ে যাচ্ছেন, রাতের বেলা চলে যাচ্ছেন নিয়ে, এবং লালবাজার থানায় হাজিরা দিতে হচ্ছে, কেস হচ্ছে। এরকম করবেন না। সঠিকটা তুলে ধরার দায়িত্ব সাংবাদিকরা নিয়েছে এবং এটা সারা জীবন চলবে। আপনি অনেকের মুখ বন্ধ করতে পারবেন, কিন্তু অনেকে সেটা মিমের মাধ্যমেও আপনাদেরকে কিন্তু জবাবটা দেবে, মানে ট্রোলের মাধ্যমে আপনাদেরকে জবাবটা দিতে থাকবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাই কারো কণ্ঠরোধ করতে যাবেন না, আপনাদের নিজেদের দলের মানুষগুলোকে ঠিক করুন। আমরা এর আগে এর আগের দিন আমরা দেখিয়েছিলাম যে শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ কার্তিক মহারাজ, হিন্দু পণ্ডিত বলতেই পারেন মহারাজ, তিনি দশ বছর আগে একটা ধর্ষণ করেছিলেন। হঠাৎ করে জবানবন্দি দিল কে? সেই নির্যাতিতা যাকে ধর্ষণ করা হয়েছে বলছেন তিনি, মানে নিরুপায় অসহায়ের সুযোগ নিয়ে, অসহায়তার সুযোগ নিয়ে তাকে ধর্ষণ করেছে কে? কার্তিক মহারাজ, যিনি ভারতের একটা প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড পেয়েছেন, পদ্মশ্রী অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ সালে। ভাবতে পারছেন?
এবং শেষ পর্যন্ত সাত মাস সহবাসের পর তাকে বহরমপুরের কাঞ্জিলাল নার্সিং হোমে গিয়ে ডাক্তার কাঞ্জিলালের হাত ধরে তাকে গর্ভপাত করানো হয়, অ্যাবর্শন করানো হয়, তাও বলছেন। কিন্তু একের পর এক ঘটনা ঘটছে, কিন্তু এই রাজ্যে বিচার পাচ্ছেন না। বিচার চাইবেন না, চাকরি চাইবেন না, এটা পশ্চিমবঙ্গ। একটা বিজ্ঞাপন চালু করা দরকার। বিচার চাইবেন না, চাকরি চাইবেন না, চাকরি সরকারি পেলে সেটা অনিশ্চয়। যদি আপনি চাকরি সরকারি পান, সরকারি চাকরি করেন, সেটা এখন অনিশ্চয়তা। হাইসেনবার্গের অনিশ্চয়তা নীতির মতো কাজ করছে এখন পশ্চিমবঙ্গের চাকরি বিচার ব্যবস্থা। কবে চোখ খুলবে এই প্রশাসনে? আর এই প্রশাসন যখন নির্যাতিতার হয়ে, নির্যাতিতার পক্ষে যখন বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো প্রতিবাদ করতে যায়, এসএফআই, ডিওয়াইএফআই সহ অন্যান্য বিরোধী দলীয় নেতা নেত্রীরা, কর্মী সমর্থকেরা তাদেরকে জেলে ভরে এবং ছাড়তেও বাধ্য হয়, রাতের অন্ধকারে ছেড়েও দেয় এই পুলিশ। একের পর এক ঘটনা ঘটছে দর্শক, নীরব হয়ে দেখছে প্রশাসন। হাইকোর্টের কাছে নিবেদন, সমস্ত জাজদের কাছে নিবেদন, যারা উকিল সাহেব আছেন তাদের কাছেও আবেদন নিবেদন নিউজ টেন বাংলার পক্ষ থেকে, যেন সঠিক বিচার ব্যবস্থা কায়েম থাকে। আপনারাই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের একটা স্তম্ভ, আমরাও যেমন একটা স্তম্ভ, ঠিক তেমনই আপনারাও কিন্তু একটা স্তম্ভ। সেই স্তম্ভকে টিকিয়ে রাখলেই তবেই গণতন্ত্র মজবুত হবে, এটাকে ভুলে গেলে চলবে না। আবারও বলছি আপনাদেরকে, যদি আরজিকর বিচার পেত তাহলে কিন্তু কসবা বিচার পেত, এরকম নেটিজেনরা বলছে। হ্যাঁ, ঠিকই বলেছেন তারা। এই মনোজিৎ মিশ্রের নামে একাধিক অভিযোগ একাধিকবার করা হয়েছে, কিন্তু তারপরেও কোনো স্টেপ নেয়নি। তার চোখে চোখ রেখে কথা বলতে নাকি কলেজের প্রফেসর অধ্যাপকেরাও ভয় পান, ইতস্তত বোধ করেন। তাহলে এই অস্থায়ী সাফাই কর্মীকে রেখে লাভ কি? কলেজ থেকে তো সাফাই করে দেওয়া উচিত। কার মদতে এগুলো হয়েছে? তৃণমূল কংগ্রেসের নেতা, দক্ষিণ কলকাতার তৃণমূল ছাত্র পরিষদের সে নাকি সর্বে সর্বা। আমরাও বিচার চাই নিউজ টেন বাংলার তরফ থেকে, যদি সত্যি দোষী হয়ে থাকে এরা। দেখতে থাকুন নিউজ টেন বাংলা।